হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে চলে আসলাম আমার একটা স্বপ্ন পূরণ করতে, যেটা আমার ছোটবেলা থেকে অনেক ইচ্ছা, যেটা আমি নিজের টাকা ইনকাম করে নিজের স্বপ্ন নিজেই পূরণ করব।
তো ফাইনালি অনেক কষ্টের পর, অনেক সাধনার পর আমরা চলে আসি ফাইনালি গাড়ি কিনতে। তো গাড়ি আমরা সবাই দেখতেছি, আর দেখতে দেখতে যে এই গাড়ি আরটিআর এইটা পছন্দ হয়ে গেছে। তো এটা আমরা সবাই ভালোভাবে দেখতেছি যে এটা কোনো সমস্যা আছে নাকি না, ফ্রেশ কন্ডিশন। তো মোটামুটি আমাদের গাড়ি এইটাই পছন্দ হয়েছে, ঠিক আছে। তো দেখি তারপর আরো কোনোটা পছন্দ হয় নাকি। তো বাইরে আছে তারাও দেখতেছে যে আরো কোনোটা পছন্দ হয় নাকি। মোটামুটি আমাদের গাড়ি এইটাই পছন্দ হয়েছে। এখানে আর একজন বড় ভাই আছে, সে ওই যে এখানে ব্লগ ভিডিও করতেছে আর দেখতেছে যে গাড়িটা কেমন, গাড়িটা নিলে ভালো হবে না খারাপ হবে। তো সে আগে একটা কিনছে, তো সেই জন্য সে গাড়ির বিষয় ভালো বোঝে। তো ভাই বোঝেন তো, নিজে কষ্ট করে টাকা ইনকাম করে নিজের স্বপ্ন নিজে পূরণ করবো। তো তাই ভালোভাবে গাড়িটা খুঁটি নাটি, লাইট, হেডলাইট, চাক্কা চোক্কা সবকিছু ভালোভাবে দেখতেছি। ভাই বোঝেনি তো যে নিজের ঠায় নিজের স্বপ্ন পূরণ করতেছি, এইটা তা আর বড় বিষয় আছে কিছু। তো সেই জন্য দেখতেছি ভালোভাবে খুঁটকে খুঁটকে যে কোনো দাগ দোক আছে নাকি। তো ফাইনালি আমাদের সেই আটিয়া গাড়িটি পছন্দ হয়ে গেছে, তাই সেজন্য আমরা গাড়িটা বের করে চালিয়ে দেখতেছিলাম যে এটা ভালো না খারাপ, যে নিলে মানাবে কি মানাবে না। কারণ অনেক কষ্টের সাধনার পরে এই বাইকটি আমরা কিনতে পেরেছি। এক ভাই চালিয়ে দেখলো যে গাড়িটা কেমন, তো ফাইনালি আর এক ভাই সেও চালিয়ে দেখতে চায় যে গাড়িটা কেমন, কারণ অনেক টাকা দিয়ে কিনছে তো ভাই একটু পেট পড়ানি তো আছেই।
ইঞ্জিন ঠিক আছে বুঝলো, ইঞ্জিন ঠিক আছে গাড়ি।
সর্বশেষ আমাদের গাড়িটা পছন্দ হয়েছে, তো আমরা ফাইনালি টাকা টাকা গুনে হিসাব নিকাশ বুঝে নিতে আসছি যে আমাদের গাড়ির কাগজপত্র সবকিছু ঠিকঠাক আছে নাকি।
পঁয়ষট্টি হাজার।
আপনি যদি মেন মালিক হতেন, আপনার আপনার কিছু আপনার কিন্তু বাধ্য না, আপনার জবাব দিয়ে করতে বাধ্য না।
না না না, তাহলে দরকার নেই আমার মেন মালিক।
আমি আর টাকা দিছি, আমার জবাব একশো বার জবাব দিতে বাধ্য হয়ে আমি যা কম কম হয়ে হতে বাধ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কথা ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
কথা বলছেন?
না, কথা ঠিক আছে।
আপনার শোরুম আমার ক্যাশ মেমো থাকবে আপনার গাড়ি নোটারির লোকে।
হ্যাঁ।
আপনি এটা নিবন্ধিত শোরুম, প্রত্যেকটা যারা আছে অনেকের নিবন্ধন ছাড়া, কিন্তু এই যে ডিলার পয়েন্ট যারা, এই যে ডিলার পয়েন্ট যারা আছে বড় বড় ডিলার, সবারই নিবন্ধন শোরুম। এই যে আজকে আপনি গাড়ি কিনে লয়ে যাবেন নতুন একটা গাড়ি।
অবশেষে আমরা গাড়ি নিয়ে বাড়ির দিকে রওনা হলাম। সবাইকে ধন্যবাদ।